চকরিয়া উপজেলা পরিষদ নির্বাচনে পুরুষ ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী বেলাল উদ্দিন শান্তের তালা প্রতীক নিয়ে গণসংযোগ ও বিভিন্ন এলাকায় উঠান বৈঠক ও পথসভা অনুষ্ঠিত। চকরিয়া উপজেলা পরিষদ নির্বাচনে পুরুষ ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী বেলাল উদ্দিন শান্তর তালা প্রতীক নিয়ে চকরিয়ার বিভিন্ন ইউনিয়নে পথসভা ও উঠান বৈঠক, গণসংযোগ করেছেন। ভাইস চেয়ারম্যান প্রার্থী বেলাল উদ্দিন শান্ত চকরিয়া পৌরসভার 5 নং ওয়ার্ড সেকান্দর বাদশা নাগু সওদাগরের পুত্র। ভাইস চেয়ারম্যান প্রার্থী বেলাল উদ্দিন শান্ত উঠান বৈঠক, পথসভা ও গণসংযোগে তিনি বলেছেন, চকরিয়ার প্রত্যন্ত অঞ্চলের জনতার পাশে থেকে উন্নয়ন করার জন্য তার তালা প্রতীকে ভোট দিন এবং তাকে নির্বাচিত করার আহ্বান জানান।
আজিয়ার নাগু সওদাগর নয়, ইবা আজিয়াত্তুন 14 বছর ধরি এরে সমস্যা জড়িত। আঁরা যেহেতু
সম্মানিত এলাকাবাসী, সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের সভার প্রধান অতিথি জনাব বেলাল উদ্দিন শান্ত ভাই, আমাদের মঞ্চ
সঙ্গে চকরিয়া উপজেলা পরিষদের সম্মানিত ভাইস চেয়ারম্যান প্রার্থী, অর্থাৎ হরিয়াঘোনার বিশিষ্ট ব্যবসায়ী জনাব সেকান্দর বাদশা নাগু সওদাগরের সুযোগ্য সন্তান অর্থাৎ বেলাল উদ্দিন শান্ত ভাই, অনারার মাঝে হাজির অইয়ে, অনরাত্তু দোয়া চার, উগ্গা তালা মার্কা ভোট চার।
ভোট চাই, তালা মার্কা।